ভারতের বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং, বিশেষ করে টপ অর্ডার নিয়ে চিন্তিত হেড কোচ চান্ডিকা হাথুরুসিংহে। শুক্রবার থেকে কানপুরে শুরু হচ্ছে দ্বিতীয় টেস্ট ম্যাচ। তবে প্রথম টেস্টে বাংলাদেশের বোলাররা কিছুটা আশা জাগালেও ব্যাটাররা করেছে পুরোপুরি হতাশ। প্রথম ইনিংসে 376 রানে ভারতকে আটকে দিয়েছিল বোলাররা। একটা সময় 144 রানে 6 উইকেট হারিয়ে বসেছিল স্বাগতিকরা। সেখান থেকে রবিচন্দ্র আশ্বিন ও রবীন্দ্র জাদেজা ভারতকে টেনে তোলেন। দ্বিতীয় ইনিংসেও বাংলাদেশে একটা সময় 67 রানে ভারতের 3 উইকেট তুলে নিয়েছিল। বোলারদের পারফরমেন্স হয়তো আরেকটু ভালো হতে পারত, যদি না প্রথম ইনিংসে বাংলাদেশি ব্যাটারদের এমন ভরাডুবি দেখতেন। ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচকে সামনে রেখে সংবাদ সম্মেলনে বাংলাদেশের ব্যাটিং নিয়ে কথা বলেন কোচ চান্ডিকা হাথুরুসিংহে। তিনি বলেন, ভালো শুরুর পর ওরা আউট হয়ে যাচ্ছে, এটা নিয়ে আমরা একটু চিন্তিত। তারা ভালো করতে মুখিয়ে আছে। গত ম্যাচে আমাদের মেধা ও সামর্থ্য অনুযায়ী খেলতে পারেনি। আমাদের মনে হয় এটাই আমাদের সেরা কম্বিনেশন, হোক ডানহাতি বা বাঁহাতি। একাদশের পরিবর্তন নির্ভর করছে কাল উইকেট দেখার উপর। ভালো শুরু পেলে ইনিংস বড় করতে হবে। ক্রিকেটে কেউ 30 বল খেলে ফেললে উইকেট থিতু হওয়া জরুরি। কিভাবে প্রতিরোধ গড়তে হবে ভারতের এই দল তা ভালো করেই জানে। তাই আমাদের দীর্ঘ সময় ধরে ভালো ব্যাট করে যেতে হবে। সংবাদ সম্মেলনে সাকিব আল হাসানের ইনজুরি নিয়েও কথা বলেন কোচ হাথুরুসিংহে। প্রথম টেস্ট ম্যাচ চলাকালীন ধারাভাষ্যকার মুরালি কার্তিক জানান, তিনি সাকিবের সঙ্গে কথা বলে জানতে পেরেছেন সাকিব নাকি ইনজুরিতে ভুগছে। এ প্রসঙ্গে হাথুরুসিংহে বলেন, সাকিবকে নিয়ে আপাতত কোনো সংশয় নেই। আমি ফিজিও বা অন্য কারো কাছ থেকেও তার ইনজুরি সংক্রান্ত কিছু শুনিনি। সে সিলেকশনের জন্য বিবেচনায় আছে। শুধু তার পারফরমেন্স নয়, আমি সবার পারফরমেন্সেই হতাশ। আমরা আরও ভালো করতে পারতাম। আমি নিশ্চিত সে নিজেও ভাবে যে আরও ভালো করতে পারত। তবে দ্বিতীয় ইনিংসে ভালো ব্যাট করেছে, ইনিংস বড় করতে পারেনি। এমন নয় যে চেষ্টা করেনি, প্রতিপক্ষের বোলিংয়ের মান অনেক ভালো ছিল।